নমস্কার প্রিয় বন্ধু বান্ধবীরা, সামান্য ভুলেই সর্বনাশ। বাড়িতে তুলসি গাছ লাগানোর সঠিক 4 উপায় মেনে চললেই উপকার। এমনটা বিশ্বাস করা হয় যে বাড়িতে প্রতিদিন তুলসীর পুজো হয়, সুখ সমৃদ্ধি সেই ঘরেই থাকে। ঘরে তুলসি গাছ সঠিক দিকে রাখলে ঘরের নেতিবাচক শক্তি নষ্ট হয় এবং পজিটিভ শক্তি বৃদ্ধি পায়। বাড়িতে সঠিক দিকে লাগানো তুলসি গাছ সৌভাগ্যের প্রতীক এবং বাড়িতে তা সুখ সমৃদ্ধি নিয়ে আসে। তাই এটি সঠিক দিকে রোপণ করা উচিত। এটি ভুল দিকে স্থাপন করা হলে এটি খারাপ প্রভাব ফেলতে শুরু করে। বাড়িতে তুলসি গাছ লাগানোর নিয়ম কি বিস্তারিত জানাচ্ছেন ভোপালের বাসিন্দা জ্যোতিষী এবং বাস্তু পরামর্শক পণ্ডিত হিতেন্দ্র কুমার শর্মা। এক, তুলসি গাছটিকে এমন জায়গায় রাখতে হবে যেখানে অন্ধকার নেই। গাছটি যেন সূর্যালোক পায় এমন জায়গা বেছে নেওয়া উচিত। তুলসি গাছটি যদি এমন জায়গায় রাখা হয় যেখানে আলো কম, তাহলে তা অশুভ এবং ঘরে নেতিবাচক শক্তি বৃদ্ধি পায়। 2, বাড়িতে তুলসি গাছ লাগানোর সময় খেয়াল রাখুন যাতে এই গাছটি সরাসরি মাটিতে না থাকে। অনেকেই তুলসীর চারা সরাসরি মাটিতে লাগান, এটা একদম করবেন না। বাড়িতে সর্বদা একটি পাত্রে তুলসি গাছ লাগান। পাত্র বা প্ল্যাটফর্মে গাছটি রোপণ করা শুভ বলে মনে করা হয়। 3, তুলসীকে একটি পবিত্র উদ্ভিদ হিসাবে বিবেচনা করা হয়। খেয়াল রাখতে হবে আশেপাশে সবসময় পরিষ্কার পরিচ্ছন্নতা রাখতে হবে এবং ভুল করেও জুতো, চপ্পল, ঝাড়ু এবং নোংরা কাপড়ের মতো কোনো জিনিসপত্র রাখবেন না। পাশাপাশি স্নান করার পরই তুলসী স্পর্শ করুন। 4, তুলসি গাছকে সবসময় সঠিক দিকে রাখুন। বাস্তুশাস্ত্র অনুসারে উত্তর পূর্বকে তুলসি গাছ রাখার জন্য সেরা স্থান হিসাবে বিবেচনা করা হয়। এর পাশাপাশি তুলসীকে কখনই দক্ষিণ দিকে রাখা উচিত নয়। এই দিকটিকে যমরাজের বলে মনে করা হয় এবং এই দিকে তুলসি গাছ রাখলে নেতিবাচক শক্তির প্রভাব বাড়ে।